হ্যালো ফ্রেন্ডস, Rimpa's world তোমাদের সবাইকে আবারও অনেক অনেক স্বাগত। আজ চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। তো এই রান্নাটা আমি এর আগে কখনো করিনি বা খাইও নি আমি, এছাড়া আমি কোনো বিয়ে বাড়িতে, অনুষ্ঠান বাড়িতেও খাইনি। তো সেটাই আজকে তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো আজকে, কালকে এনেছে, আজকে নয়, কালকে এনেছিল একটু ভেটকি মাছ, তো সেটা রেখে দিয়েছিলাম। ওই পাঁচশো গ্রাম মতো ভেটকি মাছ এনেছিল। ওই দোকানে বলা ছিল, তো ওরা মানে সেরকম মতোই দিয়ে গেছে, একদম ছোট ছোট কুচো করা, মানে ওই যে ফিশ ফ্রাইয়ের জন্য কাটে না, তো সেরকম কাটা ছিল, সাইড কাটা পড়ে, তো সেরকম বলা যায় মোটামুটি ছাট। তো এর মধ্যে আমি প্রথমে ভিনিগার দিলাম, তারপরে নুন আর হলুদ দিয়ে বেশ কিছুক্ষণ মাখিয়ে রাখতে হবে। তো তোমাদের ভিনিগার না থাকলে লেবুর রস ব্যবহার করতে পারো। আর বেসিক্যালি এই রান্নাটা না আমি এর আগে কখনো খাইও নি আর কখনো রান্নাও করিনি, তো আজকে ফার্স্ট টাইম খাবো আর রান্নাটাও আজকে ফার্স্ট টাইমই করব। তো তার জন্য আমি কলা পাতা নিয়ে এসেছি, আমাদের বাড়িতেই রয়েছে কলা গাছ, তো সেখান থেকে আমি দুটো কলা পাতা নিয়ে এসেছি। আর কলা পাতাগুলোটা এইভাবে ঠিক ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি তাওয়ার মধ্যে এরকমভাবে সেঁকে নিচ্ছি, তাহলে কলা পাতাটা অনেকটা মুলাম হয়ে যায়। অনেক সময় জলে সিদ্ধ করেও নেওয়া যায়, কিন্তু এর আগে আমি একবার জলে সিদ্ধ করে চিংড়ি মাছের পাতুরি করেছিলাম, তো সেটা না ভালো হয়নি খুব একটা, ফেটে ফেটেই গেছে। তো তার জন্য আজকে এইভাবে করলাম। কতটা সফট হয়েছে তোমরা দেখলেই বুঝতে পারবে। আমি ক কীরকমভাবে মোড়াচ্ছি দেখো, এই দেখো পুরো হাতের মধ্যে মুড়িয়ে নিচ্ছি, কিন্তু এগুলো ফাটছে না, কিন্তু তোমরা এভাবে করতেই পারো। আর এদিকে মশলার জন্য নিয়ে নিলাম বেশ খানিকটা সর্ষে, এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি নুন আর হলুদ আর তিনটে কাঁচা লঙ্কা। নুনটা দিলে নাকি সর্ষে বাটার পরে যে একটু তিতকুটি ভাব হয় সেটা নাকি হয় না। তো এখানে দিয়ে দিলাম এক প্যাকেট মতন পোস্ত, ছোট ছোট প্যাকেটগুলো। তো এই প্যাকেটগুলো কত করে দাম আমি ঠিক বলতে পারবো না, আসলে খেয়াল করিনি। তো পোস্ত আর সর্ষেটা বেশ মি একদম মুলাম করে বেটে নিয়েছি বেশ ভালো করে। আর তোমাদের কাছে যদি আদা থাকে না, তাহলে এর মধ্যে একটু আদাও বেটে নিতে পারো। আমার কাছে আদাটা ছিল না, আর আদা বাটা যেটা রাখি আমি, আমার সেটা শেষ হয়ে গেছে, তো আদাটা সেই জন্য দিতে পারিনি। দিয়ে দিলাম এর মধ্যে একশো গ্রাম মতো টক দই, আর অল্প একটুখানি রেখেছি, এটা আমি একটু মুখে মাখবো তার জন্য।
মোটামুটি পাঁচশো গ্রাম মাছের জন্য পুরোটা টক দই, একশো গ্রাম টক দই পুরোটাই লাগবে। আর এর মধ্যে দিয়ে দিলাম একটু কাঁচা তেল আর একটু নুন।
এটা না একটু বুঝিয়ে দিতে হবে, কারণ মাছের মধ্যে আমরা নুনটা মাখিয়ে রেখেছিলাম, তো এই গ্রেভিটার মধ্যেও দিলাম, মানে এই মশলাটার মধ্যেও দিলাম, তো সেরকমভাবে একটু বুঝে দিতে হবে।
তো এখন মাখামাখি পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। এবার এই সুতো আর একটা কাঁচি রাখলাম, এটা ওই বাঁধতে লাগবে। আর এবারে আমি দিয়ে দেবো এই পাতাগুলোর মধ্যে। পাতার মধ্যে দিয়ে বেশ ভালো করে সুন্দর করে মোড়াতে হবে। মোড়ানোটাও খুবই একটা মানে ভাইটাল কাজ বলতে পারো। আমি এখানে একটু বেশি দিয়ে ফেলেছিলাম, একটু মানে আর একটু কম দিলেও মনে হয় ভালো হতো, একটু বেরিয়ে যাচ্ছিলো। তো যাই হোক, এভাবে একটু ভালো করে মুড়ে নেওয়ার চেষ্টা করি। এই প্রথমবার করছি তো জানি না কেমন হবে না হবে। তো চলো আমার মতন দেখে তোমরাও করতে পারো। লাস্টে পুরো সম্পূর্ণ ভিডিওটা না না দেখলে তোমরা বুঝতে পারবে না। আমি ভিডিওটা পুরোটার মধ্যেই আমি সম্পূর্ণ জিনিসটা প্রসেসটা আমি বলে দিয়েছি, কিভাবে কি করতে হবে, কতটা কী কীরকম কী মশলা লাগবে সবটাই বলে দিচ্ছি। আর এর মধ্যে কোনো রকম জিরের গুঁড়ো বা ধনের গুঁড়ো কিছু অ্যাড করা যাবে না। এগুলো অ্যাড করলে না এর যে টেস্টটা সেই টেস্টটা চলে যাবে। তো এখানে দেখো আমি কথা বলতে বলতে কিন্তু আমার বাঁধাবাঁধি হয়ে সব বাঁধা মোটামুটি আমার হয়ে গেছে। এখানে হয়েছে মোট ওই সাতটা মতন হয়েছে বাঁধা। সাতটার মধ্যে আমার সব মাছই দেওয়া হয়ে গেছে প্রায়। তোমাদের যদি বেশি হয় তাহলে পাতাও বেশি লাগবে, কম হলে তাহলে পাতাটা একটু কম হলেও চলবে। তো আমি এর মধ্যে তাওয়ার মধ্যে আমি দিয়ে দিলাম একটুখানি তেল। তো এখানে তোমরা সাদা তেল বা সর্ষের তেল যে কোনো একটা ইউজ করতে পারো, কারণ এটা রান্নার হিসেবে নয়, এটা যাতে তাওয়ার মধ্যে লেগে না যায়, তো এই সেই জন্য আমি এই তেলটা একটুখানি দিয়েছি। তো একটা তাওয়াতেই আমার এই সাত পিস ধরে গেছে। তো এখানে আমি প্রথমেই একবার করে এই যে উল্টে দিচ্ছি, এই প্রথমবার একবার উল্টালাম। তো এরকমভাবে দুবার তিনবার করে একটু ভালো করে উল্টে নিতে হবে। তো ভালো করে উল্টে পাল্টে নিলে এটা মোটামুটি আমার হয়ে এসছে, আর কিছুক্ষণ সময় লাগবে। তো এরই মধ্যে বাবা ছেলে দুজনেই, একজন দোকান থেকে একজন স্কুল থেকে, দুজনেই চলে এসেছে। আর আমি এটা একটু বেলা করেই করেছিলাম। তো যাই হোক, হয়ে গেছে আমার জিনিসটা। চলো খাওয়ার সময় তোমাদেরকে সম্পূর্ণ রিভিউটা দেবো। তো এখন চলো খেতে বসে পড়ি।
এই চলে যাচ্ছে পাতুরি, कैसा हुआ है। চলে যাচ্ছে আর একটা পাতুরি।
তো আমি না প্রচণ্ড এক্সাইটেড যেটা কেমন হয়েছে খেতে, সেই জন্য বিশেষ করে প্রথম বানিয়েছি বলে কথা।
পাতুরি ওপেনিং। হুম হুম।
আরে কে রে ভাই,
ওর দাঁড়া দাঁড়া, বাবা খুলে দেবে এখানে।
গিঠি মারা ছিল।
কেমন হয়েছে? রিয়েল রিয়েল ইয়ে দেওয়া, একদম ফেক না কোনো। হয়েছে, ভালো হয়েছে।
দারুণ, খুব সুন্দর,
খোলো ও বাবা খোলো।
জোরে বলো, শুনতে পাবে না।
খুব সুন্দর হয়েছে।
আমি খুলে নিচ্ছি একটা, বাকিটা খুলতে পারবো।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
একটা দড়ি, কিসের দড়ি গো?
এখন ছেলের পাতুরি খোলা চলছে।
আমি খুলবো, আমি খুলবো।
খোল, নে, এটা পুরোটা তুলে না, ছাড় ছাড়।
এ একজন বসেছে দেখো উল্টো করে গেঞ্জি পরে।
কেমন হয়েছে?
দারুণ।
তো এই আমারটা আমি নিয়ে নিলাম।
নাহলে ঝাঁঝে খেতে পারবি না।
ওরে আঙুলটা এখন
পুরো।
গরম মশলা আছে নাকি? এত ঝাঁঝ।
হেভি হয়েছে তো, দারুণ হয়েছে।
হাই হাই করো।
এই প্রথমবার করলাম, কিন্তু ও হেভি লাগছে খেতে।
তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ওভারঅল ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর সত্যি কথা বলতে পাতুরিটা আজকে অসাধারণ হয়েছিল, আমি নিজেও ভাবতে পারিনি যে জিনিসটা এতটাই ভালো হবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তো ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে অবশ্যই কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।